নমস্কার বন্ধুরা, আজকে আমি সাবুদানার শরবত আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গরম তো এখন পড়েই গেছে, আপনারা এই সাবুদানার শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে আপনারা দিতে পারেন, কিংবা এখন রমজানের মাস চলছে, ইফতারেও আপনারা এই সাবুদানার শরবতটা রাখতে পারেন, তাতে কিন্তু খুবই ভালো হবে। আমি এখানে সাবুদানার শরবত বানানোর জন্য নিয়ে নিয়েছি সাবু। এখানে আমি ছোটো দানার সাবু নিয়ে নিয়েছি, আর ফুটের মধ্যে নিয়ে নিয়েছি আপেল, বেদানা, কলা, সবুজ আঙুর, কালো আঙুর। আমি এই ফুটগুলো দিচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে আরও ফুট অ্যাড করতে পারেন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সাবুদানা শরবতের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সাবুদানার শরবতটা শুরু করা যায়। আমি ফুটগুলোকে প্রথমে কেটে নেব। দেখুন বন্ধুরা, ফুটটা ওদিকে কাটতে কাটতে আমি এদিকে সাবুটা সিদ্ধ করে নেব। তার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। এবার জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাবুটা। এবার সাবুটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সাবুটা সিদ্ধ হয়ে গেছে। এবার সাবুটাকে আমি নামিয়ে নেব। জল দিয়ে দেবো। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা আমি ঢেলে দিয়েছি কড়াইতে। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা এখানে ফুটে গেছে, দেখুন কতটা কমে গেছে। এখানে একটু গুঁড়ো দুধ নিয়েছি, এটাকে দিয়ে দেবো গুলে। দেখুন বন্ধুরা, দুধটা গুলে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি একটু পাতলা রাখতে চান তাহলে পাতলা রাখতে পারেন দুধটা, আর যদি একটু ঘন করতে চান তাহলে একটু ঘন করে নেবেন ফুটিয়ে। আমি আরেকটু ফোটাবো। এবার দিয়ে দেবো চিনি।
আমি এখানে 4 চামচ চিনি দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটা দেওয়ার পরে দুধটা একটু পাতলা হয়ে যাবে। আরও মিনিট পাঁচেক আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা জাল হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেব। অবশ্যই আপনারা ঠান্ডা করে নেবেন একদম। বাইরে রেখেও ঠান্ডা করতে পারেন কিংবা ফ্রিজে রেখেও এটাকে ঠান্ডা করতে পারেন। ঠান্ডা না করে যদি আপনারা এর মধ্যে ফল দেন তাহলে কিন্তু দুধটা পুরো কেটে যাবে। এবার ঠান্ডা করে তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি বাইরে রেখেই ঠান্ডা করে নিয়েছি, আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। এবার এর মধ্যে আমি যে সাবুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আপনারা অবশ্যই এই গরমে একবার এইভাবে সাবুর শরবত বানিয়ে নেবেন। এটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, সাবুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ফলগুলো। অবশ্যই দুধটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়ে তারপরে ফলগুলো দেবেন, না হলে যদি ফল একটু টক হয় তাহলে কিন্তু দুধটা পুরো কেটে যাবে। এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বানিয়ে আপনারা ফ্রিজে রেখে যখন ইচ্ছা খেতে পারেন, কিংবা কোনো আত্মীয় স্বজন এলেও বাড়িতে দিতে পারেন এই গরমের মধ্যে। এখানে আমি কিছু ফল রেখেছি সাজিয়ে দেবো বলে। এইভাবে দেখতে ভালো লাগবে। এইভাবে সাজিয়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, আমার সাবুর শরবতটা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এই রমজানে ইফতারে আপনারা এই সাবুর শরবতটা রাখতে পারেন। এটা খেয়ে কিন্তু পেট মন দুটোই কিন্তু ঠান্ডা থাকবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।